নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের জানাই অগ্রিম শুভ বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী নতুন বছর আপনাদের ভালো কাটুক প্রত্যেকেরই। তো আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরুতেই দেখে নেওয়া যাক, এক ঝাঁক লাভবার্ড এসছে, লাভবার্ডের কী দাম আছে জেনে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে লাভবার্ড, বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। এখানে রোজি এবং ফিশার গ্রুপের লাভবার্ড আছে। তো এখানে রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা জোড়া, এবং ফিশার লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে কিন্তু গড়িয়া পাখির হাটে নিত্য নতুন পাখি আসে এবং হ্যান্ডটেম পাখি তো থাকেই। তো আজকে গড়িয়া পাখির হাটে হ্যান্ডটেম পাইনাপেল কনুর আছে, হ্যান্ডটেম ককাটেল আছে, একদম ব্রিডিং পেয়ার সানকনুর আছে। তো এখন যে পাখিগুলো দেখছেন ককাটেল আপনারা পেয়ে যাচ্ছেন, কালো ককাটেল মাত্র 1200 টাকা জোড়া এবং সাদা ককাটেল বা লুটিনো ককাটেল এবং পাল ককাটেল 1400 টাকা জোড়া। এবারে কালো জাভা দেখতে পাচ্ছেন, কালো জাভা 350 টাকা, সাদা জাভা 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর সাদা জাভা এবং কালো জাভাগুলো দেখতে পাচ্ছেন। সাদা জাভা মাত্র 500 টাকা জোড়া, কালো জাভা 350 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। এবারে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এগুলো আপনারা রোজি এবং ফিশার গ্রুপের পাখি দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক সাদা জাভা এবং সিলভার জাভা কিছু আছে। সাদা জাভা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া, সাদা জাভা 500 টাকা জোড়া, সিলভার জাভাও 500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে বেশিরভাগ অ্যাডাল্ট পেয়ার আছে, তবে দু এক পেয়ার আপনারা সেমি অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে আপনারা দেখতে পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, পাইট প্যাচলেস, এটা 4000 টাকা জোড়া। এবং লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, কালো ককটেল 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন তারা অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাট। প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর কালো ককটেল এবং লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। কালো ককটেল পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাইনঅ্যাপেল কনুর 2000 টাকা জোড়া, 1600 টাকা জোড়া ইয়েলো সাইড কনুর। সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, এবারে এক ঝাঁক অ্যালবিনো মাস্ক দেখতে পাচ্ছেন। অ্যালবিনো মাস্ক 2000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, আর ব্লু মাস্ক পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। অ্যালবিনো মাস্ক 2000 টাকা জোড়া এবং ব্লু মাস্ক পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে দিতে পারেন। আপনারা যে পাখি সেল করতে চাইছেন সেই পাখির ভিডিও করুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আমি আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও ফ্রি অফ কস্টে আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করে দেবো। তো এবারে যে সানকনুরটা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস মাত্র 6000 টাকা, সিঙ্গেল পিস মাত্র 6000 টাকা। DNA পেপার আছে, DNA পেপার সমেত আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা জোড়া। এবারে যে সানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন, একদম ব্রিডিং পেয়ার আছে, অ্যাডাল্ট পেয়ার যেটা বলে। তো এই অ্যাডাল্ট পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন 16,000 টাকা জোড়া, DNA পেপার সমেত পেয়ে যাবেন। 16,000 টাকা জোড়ায় আপনারা DNA পেপার সমেত পেয়ে যাচ্ছেন সানকনুর। পাখির কালার এবং কোয়ালিটি খুবই ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। সানকনুর মাত্র 2000 টাকা জোড়া, আর সরি 16,000 টাকা জোড়া।
সানকনুর 16,000 টাকা জোড়া। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে খরগোশ আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে 500 টাকা জোড়ার সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বেলজিয়াম খরগোশও এর মধ্যে আছে। আপনারা যারা বেলজিয়াম খরগোশ নিয়ে রাখতে চান তারা অবশ্যই রাখতে পারেন। 400 থেকে 500 টাকা জোড়া এই সুন্দর সুন্দর খরগোশগুলো। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তাদের অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া, সাদা জেব্রা 350 টাকা জোড়া। সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 থেকে আর 450 টাকা জোড়া বদ্রি পাখি। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এখনও পর্যন্ত যারা আসেননি তারা অবশ্যই আসুন এবং এখান থেকে বিভিন্ন প্রজাতির পাখিগুলো নিয়ে যান। তো এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ। এখানে গোল্ডেন ফিঞ্চ, ইয়েলো গোল্ডেন আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ আছে, অর্ডিনারি অ্যালবিনো লং টেল ফিঞ্চ আছে 1600 টাকা জোড়া, অ্যালবিনো লং টেল 1600 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে 700 টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি 700 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সিঙ্গেল ব্লু গোল্ডেন ফিঞ্চ আছে 1500 টাকা, সিঙ্গেল ব্লু গোল্ডেন ফিঞ্চ 1500 টাকা। এবারে ককাটেল দেখতে পাচ্ছেন, এই দেখুন জুম করে দেখানো হচ্ছে। এই যে পাখিটা দেখতে পাচ্ছেন খাঁচাতে ঝুলে আছে, এটা কিন্তু হ্যান্ডটেম এবং খুবই সিটি দেয়। তো আপনারা এই হ্যান্ডটেম পাখি যারা নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। হ্যান্ডটেম ককাটেল পাখি সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। 1000 টাকায় সিঙ্গেল লুটিনো ককাটেল পেয়ে যাচ্ছেন, একেবারে হ্যান্ডটেম পাখি মাত্র 1000 টাকায়। এছাড়া যে ককাটেলগুলো দেখছেন লুটিনো এবং পার্ল ককাটেল আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি 350 থেকে 400 টাকা জোড়া, 350 থেকে 400 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার এখানে কিছু ইউইন লাভবার্ড দেখতে পাচ্ছেন। ইউইন লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 3000 টাকা জোড়া। ইউইন লাভবার্ড 3000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইউইন লাভবার্ড 3000 টাকা জোড়া। এবারে রোজি অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন। রোজি অফলাইন লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়া। রোজি অফলাইন লাভবার্ড মাত্র 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 1300 টাকা জোড়া। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন 900 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 900 টাকা জোড়া। সুন্দর সুন্দর লং টেল ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন 900 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 900 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ 900 টাকা জোড়া। বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9804981027। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, যে পাখি সেল করতে চাইছেন তার ভিডিও করুন এবং আমার এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের bird selling video free of কস্টে প্রচার করে দেব। আপনারা যারা ভিডিও পাঠাবেন সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। তো এবারে যে সানকনুরের পেয়ারটা দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার। আপনারা পাখির কালার এবং কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন 16,000 টাকা জোড়া। একদম রেড বেস্ট, দেখুন বুকের কালারটা খুবই লাল। তো আপনারা এই সানকনুরের জোড়াটা যারা নিতে চান তারা চটজলদি চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 16,000 টাকা জোড়া। অবশ্যই DNA পেপার আপনারা পেয়ে যাবেন, পায়ে রিং লাগানো আছে, আপনাদের সামনেই রয়েছে। তো এই সুন্দর জোড়াটা হাতছাড়া করবেন না, যারা নিতে চান তারা চটজলদি চলে আসুন। এবারে বন্ধুরা এক জোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, এটাও কনফার্ম মেল ফিমেল আছে, DNA পেপার সমেত পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। পাখির কালার এবং কোয়ালিটি খুবই ভালো, আপনারা ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন পাখির সৌন্দর্য। তো যারা নিতে চান পাইনাপেল কনুর তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। গড়িয়া পাখির হাটে এই সুন্দর পাইনাপেল কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়া। তো এটাতে আপনারা DNA পেপার পেয়ে যাচ্ছেন, মেল ফিমেল তো কনফার্ম করাই আছে।
এবারে যে পাইনঅ্যাপেল কনুরটা দেখতে পাচ্ছেন, এটা হ্যান্ডটেম পাইনঅ্যাপেল কনুর। তো আপনারা যারা হ্যান্ডটেম পাখি খোঁজেন তারা এই পাইনঅ্যাপেল কনুরটা নিয়ে যেতে পারেন মাত্র 600 টাকায়। মাত্র 600 টাকায় পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর এবারে দেখতে পাচ্ছেন পার্ল এবং কালো ককটেল। পার্ল ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, ভায়োলেট এবং কোবাল মার্কস। তো ভায়োলেট মার্কস এবং কোবাল মার্কস লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 1600 টাকা জোড়া। এবারে পেয়ে যাচ্ছেন এক ঝাঁক ককাটেল পাখি, লুটিনো ককাটেল মাত্র 1400 টাকা জোড়া। লুটিনো ককাটেল মাত্র 1400 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। যারা আসবেন তারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 450 টাকা জোড়ার বদ্রি পাখি আছে। তো এখান থেকে আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। মেল ফিমেল তো অবশ্যই বাছতে পারবেন, আর সিঙ্গেল পাখিও এখান থেকে আপনারা নিতে পারবেন 350 থেকে 450। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর শুভ নববর্ষের।